বন্ধুরা আমার, এই জায়গার ভিতরে যারা বসবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কেমন মর্যাদা দেয়, তেমন কেমন গুরুত্ব দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যেই জায়গার ভিতরে আমি রসুলের কথা হবে, আমার সুন্নাহ থেকে কথা হবে, কিতাবুল্লাহ থেকে কথা বলা হয়, ওই জায়গায় যারা বসে আদব দেয়, সম্মান দেয়, ইজ্জত করে, রব্বুল আলামিন ওই সমস্ত মানুষগুলো যদি ইমানদার হয়ে থাকে, আল্লাহ তাআলা ওই মানুষগুলোর জীবনে অতীতে যত গুনাহ করেছে, রব্বে কারীম এই জায়গায় বসার কারণে, সম্মান দেওয়ার কারণে অতীতের সেই সমস্ত গুনাহগুলো মুহূর্তের ভিতরে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেন, হাদিস এখানেই শেষ না। আবু দারদা বলে, ও দুনিয়ার মানুষ, আল্লাহর হাবিব আরো বেশি করে বলেছেন, ওই জায়গায় যারা বসবে, যারা সম্মান দিবে, ইজ্জত দিবে, সম্মানের সাথে মুহূর্ত পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত বসে থাকবে, মোনাজাত শেষ করা পর্যন্ত বসে থাকবে, আল্লাহর হাবিব বলেন, ওই মানুষগুলোর নিকট আত্মীয় যারা অন্ধকার কবরে চলে গেছে, চিরদিনের জন্য চিরনিদ্রায় যারা শায়িত হয়ে গেছে, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, এরকম নিকট আত্মীয় যাদের অন্ধকার কবরে চিরদিনের জন্য ঈমান নিয়ে চলে গেছে, আল্লাহর হাবিব বলেন, ওই মানুষগুলোর রব্বে কারীম চল্লিশ দিনের কবরের আযাব মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যায় কি সুবহানাল্লাহ? রব্বুল আলামিন এই জায়গার ভিতরে বসার কারণে এত মর্যাদা, এত গুরুত্ব দিয়েছেন, ওই মানুষগুলোর মর্যাদা এত বেশি দান করেছেন। শুধু কি তাই নাকি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিসের ভিতরে বলেন, বুখারীতে হাদিসটা পড়েছি, তিরমিজিতেও হাদিসটা পড়েছি, আবু দাউদের ভিতরেও হাদিসটা পড়েছি, মুসলিম শরীফের ভিতরেও একই হাদিসটা আল্লাহর হাবিব বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জানো নাকি এই জায়গায় যে মানুষগুলো বসে, যারা সম্মানের সাথে বসবে, ইজ্জত দিবে, আল্লাহর হাবিব বলেন, ও তামাম পৃথিবীর মানুষ তোমরা শোনো, রব্বুল আলামিন এই জমিনের ভিতরে একদল ফেরেশতাকে পাঠিয়ে দেয়। মাগরিবের সময় যখন হয়ে যায়, মাগরিবের আজান যখন হয়ে যায়, একদল ফেরেশতা এই জমিনের ভিতরে আসে। জমিনের ভিতরে এসে দেখে মানুষগুলো কি করতেছে, আল্লাহর বান্দাগুলো কি করতেছে, নবীর উম্মতগুলো কি করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা এসে দেখবে এই যে খলিশাইলের জমিনে কেন্দ্রীয় জামে মসজিদের সামনে একটি মাহফিলের আয়োজন করা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান ইজ্জতে আলোচনা হচ্ছে। ওই জায়গার ভিতরে তোমার বান্দাগুলো বসে বসে রাত্রিবেলা ঘুমাতে চাইলেই ঘুমাতে পারতো, কিন্তু না ঘুমিয়ে এই জায়গায় বসে বসে সারাটি রাত্রি পর্যন্ত, রাত বারোটা একটা পর্যন্ত মাহফিল শুনেছে, নবীজির আজমতের উপরে কথা শুনেছে। আল্লাহর হাবিব বলেন, ফেরেশতা সেদিন বলবে, ও আল্লাহ, তোমার বান্দাগুলো ওই জায়গায় বসে বসে এরকম কথাগুলো শুনতেছে, আলোচনাগুলো শুনতেছে। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ ডেকে ডেকে বলবে, ও ফেরেশতারা, আমার বান্দাগুলো তোমাদের কাছে কি চায়, আমি রবের কাছে কি চাই? আল্লাহ পাকের হাবিবের কথা হলো, ওই ফেরেশতারা ডেকে ডেকে বলে, আল্লাহ তোমার বান্দাগুলো জান্নাত চায়। বলেন সুবহানাল্লাহ, জান্নাত চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ও ফেরেশতারা, আমার বান্দাগুলো, আমার গোলামগুলো কি জান্নাত দেখেছে নাকি? ফেরেশতারা ডেকে ডেকে বলে, আল্লাহ তোমার বান্দাগুলো তোমার জান্নাত দেখে নাই। আবার আল্লাহ প্রশ্ন করবে, ও ফেরেশতারা, আমার বান্দাগুলো ওই জায়গায় আরো কি চায়? ফেরেশতা ডেকে ডেকে বলে, আল্লাহ তোমার বান্দাগুলো তোমার জাহান্নাম থেকে পানা চায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, আমার বান্দারা, আমার গোলামেরা কি জাহান্নাম দেখেছে নাকি? ফেরেশতারা ডেকে ডেকে বলবে, না না না, তোমার বান্দারা জাহান্নাম দেখে নাই, জান্নাতও দেখে নাই। আল্লাহ বলে, তাহলে কেন জাহান্নাম থেকে পানা চায়, আবার কেন জান্নাত চায়? রব্বুল আলামিনের প্রশ্নের জবাবে ফেরেশতারা বলে, ও আল্লাহ, তোমার বান্দাগুলো একমাত্র তোমাকে ভয় করে, তোমার উপরে তাকওয়া, তোমার উপরে ভয় করে, তোমাকে ভয় করে, তোমার উপরে তাকওয়া নিয়ে, ইস্তিগফার নিয়ে সব সময় শুধু তোমাকে স্মরণ করতে চায়, এজন্য তারা জান্নাত চায় আর জাহান্নাম থেকে পানা চায়। জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সেদিন ফেরেশতাদেরকে বলবে, ওই সময় ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যেই বান্দাগুলো, যেই গোলামগুলো আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, তবু আমাকে ভয় করে, জান্নাতের কথা স্মরণ করে, জাহান্নামকে ভয় করে, আমি রব্বুল আলামিনকে ভয় করে এই জায়গার ভিতরে সারাটা রাত্রি পর্যন্ত কথা শুনলো, কোরআন থেকে শুনলো, হাদিস থেকে আলোচনা শুনলো, নবীজির আজমতের উপরে কথা শুনলো, ফেরেশতারা সাক্ষী থাকো, আমি তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? বলেন, এই জায়গায় বসলে আমাদের সম্মান আছে না? আছে না সম্মান? অনেক বেশি সম্মান। শুধু তাই না, শুধু জীবনের গোনা না, আল্লাহর হাবিব অন্য হাদিসের ভিতরে বলেন, এই জায়গায় যারা বসে তলবে ইলমের মর্যাদা দান করা হয়। সুবহানাল্লাহ বলেন। তলবে ইলমের মর্যাদা কেমন? মাদ্রাসায় যখন ছোট্ট ছোট্ট বাচ্চারা মাদ্রাসার ভিতরে যায়, সকালবেলা বের হয়ে মাদ্রাসায় যখন প্রবেশ করে, বাড়ি থেকে বের হয়, আল্লাহর হাবিব বলেন, তাদের পায়ের নিচে, তাদের পায়ের নিচে জান্নাতি ফেরেশতারা তাদের সেই জান্নাতি নূরের পাখাগুলো বিছিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তো ওই রকম মর্যাদা আপনাকে আমাকেও দেওয়া হয় যদি এই জায়গাগুলোতে আমরা শেখার নিয়তে কিছু শেখার জন্য বসি, তবেই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মর্যাদা দান করে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে কথা বলছিলাম, তাহলে এই জায়গার গুরুত্ব অনেক বেশি। আজকের আলোচনা আমি যে বিষয়ের উপরে আলোচনা করতে চাচ্ছি, আপনারা জানেন এই মাস রজব মাস, শেষের দিকে মেরাজের মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ করিয়েছেন। কেন করিয়েছেন? তার পূর্বে অনেক কাহিনী, অনেক ইতিহাস রয়েছে, তবে প্রসিদ্ধ কিছু ঘটনা, কিছু ইতিহাস রয়েছে। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার সবচাইতে কাছের দুইজন মানুষ, একজন আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা আত-তাহিরা, আরেকজন ছিল খাজা আবু তালেব তার চাচা, যিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট্ট থেকে নিয়ে লালন পালন করেছে। এমনকি আল্লাহর হাবিব যখন ইসলামের দাওয়াত দিতেছিল ওই সময়ও তিনি পাহাড়ের মতো দাঁড়িয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সব সময় প্রোটেক্ট করেছেন, পাহারা দিয়েছেন। কাফের মুশরিকরা যেন আল্লাহর হাবিবের উপর একটা ফুলের টোকাও না দিতে পারে, এজন্য খাজা আবু তালেব সেরকম পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন। একদিন আবু জাহেল বলতেছে, ও খাজা আবু তালেব, তুমি তোমার ভাতিজাকে থামাও, যদি না থামাও তাহলে আমরা তার উপরে পাকড়াও করব, তাকে আঘাত করব, এই জমিন থেকে তাকে তাড়িয়ে দিব, শেষ করে দেব। আমার বন্ধুরা, ওই দিন খাজা আবু তালেব বলেছিল, বজ্রকণ্ঠে আওয়াজ করেছিল, ও আবু জাহেল শোনো শোনো, আমার ভাতিজা যেই দিনের দাওয়াত দেয়, যে ইসলামের দাওয়াত দেয়, যেই রবের দাওয়াত দেয়, যেই রিসালাতের দাওয়াত দেয়, এটা কোনো সাধারণ মানুষের দাওয়াত না। একজন রব, একজন আল্লাহ, একজন প্রভুর দাওয়াত দেয়। সুতরাং তোমরা যদি মনে করো আমার আমার ভাতিজার উপরে আমার ভাতিজার উপরে তোমরা আঘাত করবা, শুনে রাখো, খাজা আবু তালেবের শরীরে যতদিন পর্যন্ত এক ফোঁটা রক্ত আছে ততদিন পর্যন্ত আমার ভাতিজার গায়ে একটা ফুলের টোকাও দিতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। এইরকম প্রোটেক্ট করেছিলেন খাজা আবু তালেব। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা খাজা আবু তালেব যেদিন এই দুনিয়া থেকে চলে গেল, বলা হয় তিন দিন অথবা পঁয়তাল্লিশ দিন এর ভিতরেই আম্মাজান খাদিজাতুল কুবরা তাহিরা, এত আদরের স্ত্রী, এত ভালোবাসার স্ত্রী, যিনি তার জীবনের সর্বোচ্চ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য সহযোগিতা করেছেন, তিনিও জমিন থেকে চলে গেলেন।